তোমার প্রেমে জিন্দা হলো বস্তু নেহার না না আমি তোমার সবাই আমি তোমার প্রেমের দেখারে আর আমি তোমার প্রেমের দেখারে আর সুর লাল্লা এহ আমি তোমার প্রেমে তে আমার কোলি কী জয়ঙ্গার গো রসুল কলি জয়ঙ্গার তোমার প্রেহমে কলি জয়ঙ্গার কী জয়ঙ্গার গো রসুল কলি জয়ঙ্গার দেখ দিয়া শঙ্কর কৌ সার রসুল্লা আমি তোমার প্রেমের বেকারী यह भी बल्ला अमी तुम्हारे प्रेमेरे बिखारी हम ही तुम्हारे प्रेमेरे बिखारी अर सुल्ला अमी तुम्हारे प्रेमेरे बिखारी महाबार